নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। বর্ষা ইতিমধ্যেই আমাদের বাংলাতে আসতে শুরু করেছে এবং এই বর্ষাকালটা গাছেদের কাছে যেন নতুন করে প্রাণ ফিরে পাওয়ার সময়। তীব্র গরমে যে কষ্ট গাছগুলো পেয়েছিল, বর্ষা আসতে থাকলেই সেই গাছগুলোতে যেন নতুন করে প্রাণের সঞ্চয় হবে, নতুন করে প্রচুর গাছ বৃদ্ধি পাবে এবং গাছ আরও ভালো হবে। অ্যাজ এ সেম টাইম এই সময় গাছের কিছু সমস্যাও দেখা দেয়। কিছু স্পেশাল পরিচর্যা যদি আমরা এই সময় করতে পারি, তাহলে আমাদের গাছগুলো এই বর্ষাতে আরও ভালোভাবে বৃদ্ধি পাবে, আরও ভালো গ্রোথ নেবে। চলুন আজকের প্রতিবেদনে আমরা কথা বলবো এই বর্ষার শুরুতে গাছগুলোতে আমরা কি পরিচর্যা নেব, কিভাবে পরিচর্যা করলে এই বর্ষাতে গাছগুলোকে আরও ভালোভাবে আমরা বাড়িয়ে নিতে পারবো এবং আমাদের বাগানের গাছগুলো আরও সুস্থ, সবল এবং সুন্দর হয়ে উঠবে। চলুন প্রতিবেদন শুরু করা যাক। আজকের প্রতিবেদন শুরু করার আগে চলুন আমার বাগানের বর্তমান অবস্থা একটু আপনাদের সামনে শেয়ার করি, তারপরে বলবো এই সময় আমি কি কি পরিচর্যা নিচ্ছি। বর্ষা যখন আমাদের এখানে পুরো দমে শুরু হয়ে যাবে, তখন কিন্তু গাছে আর কোনো রকম ফার্টিলাইজার প্রয়োগ করার প্রয়োজন হবে না। তাই বর্ষার আগে আমাদেরকে গাছগুলিতে খাবার দিয়ে নিতে হবে, যাতে আগামী 2-3 মাস এই খাবারেই আমাদের গাছগুলো খুব সুন্দর বৃদ্ধি পায়। তো চলুন আমরা দেখে নিই এই সময় আমরা গাছে কি কি ফার্টিলাইজার প্রয়োগ করব।
আমার বাগানের এই গাছগুলিতে ফার্টিলাইজার দিতে হবে এবং এই ফার্টিলাইজারটা আমি প্রায় 1.5 মাস আগে তৈরি করে রেখেছিলাম। এখানে আমার রয়েছে মিক্সড ফার্টিলাইজার। এই মিক্সড ফার্টিলাইজারের মধ্যে আমার এখানে রয়েছে 2 ভাগ ভার্মি কম্পোস্ট। যতটা ভার্মি কম্পোস্ট দিচ্ছি ঠিক ততটাই আমি দিচ্ছি হাড়ের গুঁড়ো, অর্থাৎ 2 ভাগ ভার্মি কম্পোস্ট, 2 ভাগ হাড়ের গুঁড়ো। আর যতটা হাড়ের গুঁড়ো দিয়েছি তার অর্ধেক দিচ্ছি শিংকুচি।
এই দিয়ে আমি মিশিয়ে 1.5 মাস রেখে দিয়েছিলাম যাতে ডিকম্পোস্ট হয়ে যায় এবং বর্ষার আগে প্রয়োগ করতে পারি। এই আমরা গাছের গোড়ায় আমরা দিয়ে দেব এবং সাথে সাথে মিশিয়ে এই ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়ো, শিংকুচি মিশিয়ে টবের মাটিতে দেবেন না। এটা ডিকম্পোস্ট হওয়ার সময় যে হিট জেনারেট করে বা ডিকম্পোস্ট হতে গেলে এই মাটির মূলগুলোকে অনেক ড্যামেজ করে দেয়, পুড়িয়ে দেয়, এটা কিন্তু গাছকে ক্ষতি করবে। তাই আপনারা চেষ্টা করবেন ডিকম্পোস্ট করে দিতে। এবং এই মিক্স খাবারের মধ্যে আমি খোল গুঁড়ো, সর্ষের খোল বা বাদাম খোল বা নিম খোল কোনোটাই ব্যবহার করি না, কারণ সর্ষের খোল বা বাদাম খোলে এই বর্ষার বৃষ্টির জল পেয়ে অনেক সময় রুটে ফাঙ্গাস ধরে যায়। সেই কারণে সর্ষের খোলকে এই বর্ষাকালে আমি একটু অ্যাভয়েড করি। আর যখন আপনারা এই সময় মাটিতে খাবার দেবেন, লক্ষ্য রাখবেন মাটিটা যেন একদম শুকনো থাকে, ভেজা মাটিতে কিন্তু সার প্রয়োগ করা যাবে না। এই ফার্টিলাইজারটা প্রয়োগ করব। এর সাথে যে সমস্ত লেবু গাছে আমার ফল রয়েছে সেই সমস্ত লেবু গাছে মাঝে মধ্যে 0 52 34 এই ফার্টিলাইজারটা লিটারে 5 গ্রাম গুলে গাছে স্প্রে করব এবং মাসে একবার মাইক্রোনিউট্রিয়েন্ট এই যে সমস্ত লেবুর গাছে ফল রয়েছে সে সমস্ত গাছে আমি প্রয়োগ করব। এছাড়া আর কোনো রাসায়নিক ফার্টিলাইজার গাছের মাটিতে দেব না। এই বর্ষাকালে অনেক সময় দেখা দেয় ক্রমাগত বৃষ্টি হওয়ার ফলে মাটিতে জল জমে এবং মাটিতে জল জমে রুটে ফাঙ্গাস লাগতে শুরু করে। এই রুটে ফাঙ্গাস লাগার হাত থেকে বা রুট রটের হাত থেকে গাছকে রক্ষা করার জন্য যেটা আমরা করব, এটা ট্রাইকোডার্মা ভিরিডি। এই ট্রাইকোডার্মা ভিরিডি 1 চামচ প্রত্যেকটা টবে আমরা প্রয়োগ করব। 1 চামচ বা হাফ চামচও প্রয়োগ করা যেতে পারে, ছোট টব হলে এই প্রয়োগ আমরা করব। এই ট্রাইকোডার্মা ভিরিডি মাটিতে প্রয়োগ করলে এই মাটিতে গুড ফাঙ্গাস তৈরি করবে এবং খারাপ যে ফাঙ্গাসগুলো আছে, গাছের ক্ষতিকারক ফাঙ্গাসগুলো, সেটাকে রোধ করবে, তাদের আক্রমণের হাত থেকে গাছকে রক্ষা করবে। এটা প্রয়োগ করতে হবে। আর চেষ্টা করবেন এই ট্রাইকোডার্মা ভিরিডি মাটিতে দেওয়ার পরে কোনো রাসায়নিক সার মাটিতে প্রয়োগ না করা। এই দুটো একসাথে করলে কিন্তু কোনোটাই আখেরে কাজ করবে না। তাই এক রাসায়নিক ফার্টিলাইজার ব্যবহার করবেন না যদি আপনি ট্রাইকোডার্মা ভিরিডি মাটিতে ব্যবহার করেন। এছাড়াও গাছের মাঝে মাঝে কিন্তু রুট ট্রিটমেন্ট করতে হবে, বিশেষত লেবুর গাছে। লেবুর গাছে রুট ট্রিটমেন্ট না করলে কিন্তু বর্ষাকালে রুট রটের সমস্যা দেখা দেয়। রুট রটের হাত থেকে গাছকে রক্ষা করার জন্য প্রত্যেক মাসে একবার রুট ট্রিটমেন্ট করবেন। আমি যেভাবে করি, আমি কপার অক্সিক্লোরাইড জাতীয় ফাঙ্গিসাইড আমি ব্লাইটক্স ব্যবহার করি, লিটারে 2 গ্রাম নেব এবং সাথে আমি স্টেপটোমাইসিন লিটারে 1 গ্রাম নিই, নিয়ে গাছের গোড়ার মাটিতে প্রয়োগ করি। প্রত্যেকটা গাছের গোড়ায় মাসে একবার করে আমি এটা প্রয়োগ করি, আপনারাও করবেন। এটা করলে গাছে রুট রট হবে না এবং খেয়াল রাখি সব সময় অতিরিক্ত জল যেন না পড়ে যায়, মাটিটা যেন ওয়েল ড্রেন সয়েল থাকে, ভালোভাবে যেন জল নিষ্কাশিত হয়ে যায় আমার টব থেকে। বর্ষাকালে লেবু গাছ, আম গাছে আর একটা সমস্যা দেখা দেয়, সেটা গ্যামোসিস রোগটা হয়। গ্যামোসিসটা কি? গাছের গোড়ার এই যে কাণ্ড, কাণ্ড ফেটে আঠা বেরিয়ে যায়। এই গ্যামোসিস যাতে না হয় সেই জন্য এখন থেকে আমাদের গাছে প্রোটেকশন নিতে হবে। যেটা করতে হবে, গাছগুলোকে কপার অক্সিক্লোরাইড জাতীয় ফাঙ্গিসাইড মাঝে মধ্যে দিতে হবে এবং গাছের গোড়ায় আমরা যদি চুন তুতের যে বদ্ধ মিক্সচারটা সেটা গাছের গোড়ায় যদি আমি পেন্ট করে দিতে পারি, বা কপার অক্সিক্লোরাইড জাতীয় কোনো ফাঙ্গিসাইড, আমি এক্ষেত্রে ব্লাইটক্স গুলে এই পেন্ট করে দেবো গাছের এই গোড়ার কাণ্ডে, যাতে আমার এই গ্যামোসিস এই গাছগুলোতে না হয়। দেখতেই পাচ্ছেন আমার অন্যান্য লেবুর গাছগুলো, এই গাছটা দেখুন, এপাশে এই গাছটা দেখুন, এই গাছটা দেখুন, প্রত্যেকটা গাছে আমি অলরেডি এই কপার অক্সিক্লোরাইড জাতীয় ফাঙ্গিসাইডের পেন্ট করে দিয়েছি। সব থেকে ভালো হয় চুন এবং তুতের বদ্ধ মিক্সচার একটু গাঢ় করে তৈরি করে আপনারা এর গোড়ায় কাণ্ডে এইভাবে স্প্রে করে দেবেন এবং গাছে মাঝে মধ্যে কপার অক্সিক্লোরাইড জাতীয় কোনো ফাঙ্গিসাইড এবং কোনো ব্যাকটেরিয়া নাশক হিসাবে কোনো স্টেপটোমাইসিন আপনারা গাছে স্প্রে করে দিতে পারেন, তাহলে গাছগুলো খুব ভালো থাকবে। প্রথমে আমাদের এই সময় লক্ষ্য রাখতে হবে আমাদের টবে ঠিকঠাক ড্রেনেজ সিস্টেমটা আছে কিনা। অনেকের গাছে টবে যদি ড্রেনেজ সিস্টেম না থাকে তাহলে দেখবেন গাছের গোড়ায় বৃষ্টির জল হয়ে যাওয়ার পরে অন্তত একদিন দুদিন জল জমতেই থাকে। আর যদি এরকমটা হয় আপনার কাছে তাহলে কিন্তু আপনার সেই গাছটা নষ্ট হয়ে যাবে। তাই গাছগুলোকে ওয়েল ড্রেন সয়েল আছে কিনা সেটা দেখতে হবে। যদি দেখেন ওয়েল ড্রেন সয়েলে আপনার গাছটা লাগানো নেই তাহলে এই সময় আপনি রিপোর্ট করে দেবেন। রিপোর্ট করার সময় আপনারা 75% বেলে দোআঁশ মাটি, সাথে 25% ভার্মি কম্পোস্ট বা পুরনো গোবর সার দিয়ে গাছকে আপনারা রিপোর্ট করে দিতে পারেন। আর খেয়াল রাখবেন আপনাদের টবের নিচের হোলটা যেন একদম ঠিকঠাক থাকে। অনেক সময় মাটি জমে নিচের হোলটা যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু প্রপারলি ড্রেনেজ হয়ে অতিরিক্ত জলটা বেরিয়ে যায় না। তাই এই বিষয়টা মাথায় রাখতে হবে।
দেখতে হবে টবের গোড়ায় যেন জল না জমে। এই সময় লেবু গাছ, আম গাছে প্রচুর সমস্যা দেখা দেয়, মেনলি ফাঙ্গাসের প্রবলেম দেখা দেয়। যেমন দেখেন এই আম গাছটা, এটাতে কিন্তু অ্যানথ্রাক্স নোস হয়েছে। দেখুন অ্যানথ্রাক্সের ফলেই এই কচি কচি নতুন এই যে শাখাগুলো সেগুলো বড় হচ্ছে না, সেগুলো পুড়ে যাচ্ছে, বা গাছের এই দেখুন পাতা পাতা এই যে আস্তে আস্তে পুড়ে যাচ্ছে, এটা কিন্তু মূলত অ্যানথ্রাক্সের প্রভাবে হচ্ছে। এর হাত থেকে গাছকে যদি আপনারা বাঁচাতে চান তাহলে আপনারা লিটারে 2 গ্রাম কপার অক্সিক্লোরাইড জাতীয় কোনো ফাঙ্গিসাইড, আমি টাটার ব্লাইটক্স ব্যবহার করছি, আপনারাও করতে পারেন, এবং তার সাথে 1 গ্রাম নেবেন যে কোনো ব্যাকটেরিয়া নাশক, সেটা স্টেপটোমাইসিন নিতে পারেন। তাহলে 2 গ্রাম কপার অক্সিক্লোরাইড জাতীয় ফাঙ্গিসাইড, 1 গ্রাম ব্যাকটেরিয়া নাশক হিসাবে স্টেপটোমাইসিন নিচ্ছি, নিয়ে সম্পূর্ণ গাছে আমরা প্রপারলি স্প্রে করে দেবো। শুধুমাত্র এটা লেবুর আমের গাছে নয়, এটা কিন্তু লেবুর গাছেও সেম সমস্যা দেখা দেয়। লেবুর গাছেও এই ধরনের ফাঙ্গাস অ্যাটাক লক্ষ্য করা যায়। এছাড়াও লেবু গাছে ক্যাঙ্কার হতে পারে, এবং ক্যাঙ্কারের হাত থেকে গাছকে বাঁচাতেও আপনাদের কপার অক্সিক্লোরাইড জাতীয় ফাঙ্গিসাইড গাছে স্প্রে করতে হবে। আর যাদের গাছে এই ক্যাঙ্কার, অ্যানথ্রাক্স এর সমস্যা হয়নি, আমি তো বলবো সেই সমস্ত গাছেও প্রপারলি রুটিন করে আপনারা প্রত্যেক 2 সপ্তাহে একবার করে কপার অক্সিক্লোরাইড জাতীয় ফাঙ্গিসাইড প্রয়োগ করুন। আমি ব্লাইটক্স প্রয়োগ করছি, আপনারাও এই ফাঙ্গিসাইডটা প্রয়োগ করে দেখতে পারেন। এবং এর সাথে আমি মাঝে মধ্যে অ্যামিস্টার টপটাও স্প্রে করি। এই দুটো ফাঙ্গিসাইড মোটামুটি আমি রাখি, যে দুটো ওলট পালট করে আমি মাঝে মধ্যেই বাগানে স্প্রে করি, এবং তাতেই দেখুন আমার গাছে খুব একটা ফাঙ্গাস অ্যাটাক হয় না। আর সব থেকে বড় কথা, এই সময় যেটা আমাদের করতে হবে, গাছের গোড়ায় জল যেন না জমে, এটা সব সময় খেয়াল রাখতে হবে। আর দ্বিতীয়ত, গাছগুলোকে একে অপরের পাশাপাশি রাখা যাবে না, একটু ফাঁকা ফাঁকা করে গাছগুলোকে রাখতে হবে, যাতে এয়ার সার্কুলেশনটা খুব ভালোভাবে হয়। তাতে কি হবে, গাছের ফাঙ্গাস অ্যাটাক হবে না। গাছে যদি এয়ার সার্কুলেশন না হয় তাহলে গাছে ফাঙ্গাস অ্যাটাক লক্ষ্য করা যায়। এয়ার সার্কুলেশন যদি হয়, গাছগুলোকে যদি একটু ফাঁকা ফাঁকা রাখেন, তাহলে দেখবেন গাছে অনেক রোগ পোকা কম লাগছে। এবার চলুন কিছু পেস্ট অ্যাটাকের কথা বলি। এই সময় লেবু গাছের লিপ মাইনার দেখতে পাওয়া যায়। এই সময় কচি পাতা হলে বিভিন্ন ধরনের পোকা চলে আসে সেগুলো খেতে। অর্থাৎ গাছে বর্ষাকালে নতুন কচি পাতা বেরোবেই, আর নতুন কচি পাতা বেরোলেই বিভিন্ন কীট পতঙ্গের আক্রমণ লক্ষ্য করা যায়। তাই আমি যখনই গাছে নতুন কচি পাতা বেরোই তখনই আমি একটি সাইপরম্যাথ্রিন গ্রুপের যে কোনো একটি কীটনাশক গাছে আমি ভালোভাবে স্প্রে করে দিই। এটা অবশ্যই করতে হবে। বর্ষাকালে প্রচুর গাছে গ্রোথ নেয়, প্রচুর কচি পাতা বেরোয়, এবং কচি পাতাগুলোকে রক্ষা করার জন্য পেস্টিসাইড অবশ্যই গাছে প্রয়োগ করতে হবে।
দর্শক বন্ধুরা, এইভাবেই আপনারা আপনাদের গাছগুলোকে পরিচর্যা করুন, তাহলে দেখবেন আপনার গাছ সুন্দর গ্রোথ নেবে, গাছ খুব ভালো থাকবে এবং একদম ফুলে ফেঁপে উঠবে আপনার বাগান। আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।